আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই যে ভুট্টা গাছগুলো, এই যে ভুট্টা হয়েছে, পাকে না এখনো। এই ভুট্টাগুলো গাছগুলো গরুর খাবার হিসেবে কাটা হচ্ছে, যে খাবার প্রস্তুত করা হয় সেই এখানে মিলে নিয়ে যাবে, ফার্মে ব্যবহার করে গরুর ফার্মে। এগুলো দেখেন, এই যে দেখাচ্ছি, সুন্দর করে কেটে এগুলো নিয়ে যাওয়া হয় ফার্মে। আর জমিওয়ালা এগুলো বিক্রি করে ফেলেছে শতাংশ হিসেবে। দেখেন আবার কেটে তারপর এগুলো নিয়ে যাচ্ছে। ওই যে ট্রাক নিয়ে আসছে ভাইরা, ওই ট্রাকের মধ্যে করে নিয়ে চলে যাবে সরাসরি ওনাদের নিজস্ব ফার্মে। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো, সামনের দিকে যাই, গিয়ে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ওখানে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আপনারা এই জমির এই ভুট্টা গাছগুলো সবগুলো কিনেছেন? হ্যাঁ,
আজ এগুলা কিনে নিয়ে আমরা গরুর খাবার সাইলেজ তৈরি করবো, ঠিক আছে?
জি জি।
এগুলা নিয়ে সাইলেজ বানাম গরুর।
ও আচ্ছা, আপনাদের কি ফার্ম আছে নিজস্ব?
আর নিজস্ব ফার্ম আছে টঙ্গী গাজীপুরা।
কোথায় এটা? ও আচ্ছা, ওখান থেকে চলে আসছেন।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনাদের ফার্মে গরু আছে কতগুলো মোটামুটি?
গরু আছে চল্লিশটার বেশি।
আপনারা এরকম করে এগুলা কি কিনে নিয়ে যান, তাই না?
এগুলা কিনে নিয়ে আমরা গরুর খাবার এগুলা তৈরি করি।
তৈরি করেন, তারপর গরুকে খাওয়ান। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখেন নিয়ে আসছে ভাইরা, এই যে এই যে জমিটা, পুরো জমিটা এই যে ক্রয় করা হয়েছে জমির মালিকের কাছ থেকে। এই ভুট্টা গাছগুলো, শুধু ভুট্টাগুলো পাকে না এখনও, সেইগুলো এগুলো আসলে অনেক কাজে লাগে। তো এটাও একটা আসলে খুব গুরুত্বপূর্ণ কাজ, যেটাকে গরুর ফার্মে ব্যবহার করা হয় গরুর খাবারের জন্য।